সোনার ছেলেদের আজকে খেলা আছে, আজকে দোয়া প্রার্থী, আল্লাহ আজকে বাংলাদেশের ইজ্জতটা তুমি রক্ষা করো আল্লাহ। মানে একটা সময় দোয়া করা লাগতেছে বাংলাদেশ জিতবে কিনা এর জন্য, এখন আজকে দোয়া করা লাগতেছে জিতবে কিনা এটা তো পরে, সেই হোয়াইট হাউস থেকে বাঁচার উপায় কোনো একটা পথ, কোনো একটা অবলম্বন তুমি দেখায় দাও আল্লাহ, যেখান থেকে হোয়াইট হাউস থেকে বাংলাদেশ বাঁচতে পারবে। এছাড়া আর কেউ বাঁচানো সম্ভব নয়, বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয়, কারণ তাদের দোয়া দরকার। নাজমুল হোসেন শান্ত রান করতে পারছে না, তার দোয়া দরকার। লিটন কুমার টনটন দাসের দোয়া দরকার। দোয়া আশীর্বাদ ছাড়া তাদের পক্ষে আজকের ম্যাচ কোনোভাবেই জেতা সম্ভব নয়। যে কনফিডেন্স লেভেল একদম জিরোতে রেখেছে, কনফিডেন্স লেভেলটা একবার জিরোতে পৌঁছেছে। সেদিক থেকে আমি বলবো যে বাংলাদেশের জন্য আজকে হয় বিশাল একটা লজ্জা, হোয়াইট ওয়াশ। একটা কথা ভাবেন, লজ্জা বা লজ্জা পাওয়ার এখানে কিছু নাই, কারণ যেটুকু লজ্জা ছিল বিন্দুমাত্র 10% 5% সেটুকু শেষ। দুইটা ম্যাচ হারার পরে লজ্জা বলে বাংলাদেশের আর কিছু থাকে না, আর লজ্জা যেটুকু ছিল একটুকু শেষ। আপাতত যেটা আছে সেটা হচ্ছে যে মান সম্মান, পুরো বাংলাদেশের, বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেটার মান সম্মান। প্লেয়ারের তো আমাদের মনে করেন সবচেয়ে বড় নির্লজ্জা বেহায়া মনে করেন অধিনায়ক, তা তার কোনো মান সম্মান ইজ্জত তো নাই, কিন্তু বাংলাদেশ নাম একটা জড়িত, সেই দেশটার একটা মান ইজ্জত বা একটা সম্মান আছে, সেটা যদি রক্ষা কোনো রকমভাবে হয় আসলে অনেক খুশি হব। কারণ নাজমুল হোসেন শান্তর মতো প্লেয়ার অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখে না, এবং তাকে শুধু ওয়ানডেও চলে না, টেস্টে কোনো রকমভাবে রাখা যায়। আমি আবার একটা নিউজ শুনলাম, সে নাকি লিপুর কোনো এক খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তো স্বজন প্রীতি করে যদি অধিনায়ক হয় তো বাংলাদেশ ক্রিকেটের জীবন উন্নতি সম্ভব না। যে পিচটা আজকে খেলা দেখেন 144 রান চেস করে জিততে পারে না, মানে এরকম লজ্জা মনে হয়। আমি একজন দর্শক হিসেবে বাংলাদেশে খেলা দেখা অনেক ম্যাচ হেরেছি, 2 রানে হেরেছি, 1 রানে হেরেছি, কিন্তু ফাইট করে হেরেছি। কিন্তু এরকম একটা আমেরিকার সাথে যে এরকম একটা ম্যাচ উপহার দেবে, এরকম একটা ম্যাচ হবে, এরকমভাবে নির্লজ্জ বেহায়ার মতো যে মানে বাংলাদেশ আত্মসমর্পণ করবে, এটা আমি কল্পনা কখনো করিনি। তো সব মিলিয়ে আজকে আল্লাহর কাছে দোয়া করে বাংলাদেশের ইজ্জতটা তুমি রক্ষা করো, কারণ এখানে বাংলাদেশ নামটা জড়িত, যে দেশের নাগরিক আমিও দেশটাকে ভালোবাসি, খেলাটাকে ভালোবাসি। খেলাটা আমাদের একটা উৎসবের একটা মুখর একটা পরিবেশ সৃষ্টি করে। সেদিক থেকে কিছু নোংরামির কারণে বাংলাদেশের দলের এই কন্ডিশন। তো টনটন দাস, লিটন কুমার দাস, এবং তাকে যদি আজকে খেলানো হয় আল্লাহ পাক ভালো জানে কি করবে। তবে সব মিলিয়ে যেটা বলবো যে আমি বাংলাদেশের জন্য আজকে আত্মার মাগফিরাত কামনা করছি, কারণ আজকে বাংলাদেশ না জিতলে মান ইজ্জতের একটা সমস্যা হয়ে দাঁড়াবে। বেস্ট অফ লাক বাংলাদেশ, ভালো খেলুক। সালাম আলাইকুম।